মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে বাগানে দেখেন কি পরিমাণ পেঁপে ধরেছে, একদম মাটির সাথে কিন্তু ধরে আছে। আপনারা দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপডেট আপনাদের ভিডিও চারা রোপণ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে ভিডিও গুলো দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর কিন্তু পেঁপে ধরেছে। আসলে কি আল্লাহ পাক যদি না দেয় এত পরিমাণ কিন্তু ফলন করা উৎপাদন করা সম্ভব না। আল্লাহ পাক দিছে বিদায় কিন্তু এত পরিমাণ ফলন উৎপাদন করতে পেরেছি। হ্যাঁ, সেই কারণে তারপরে আল্লাহ পাক বলছে যে তুমি চেষ্টা করো, আমি দেব। তো সেই চেষ্টাটা অবশ্যই কিন্তু আপনার সঠিক জাত হতে হবে ফসলের ক্ষেত্রে। সঠিক জাত জটিল হয় আর সঠিক জটিল পরিচর্যা হয় এবং সঠিক মাঠ জটিল হয়, অবশ্যই আপনার কিন্তু ফসল ভালো হবে। সেই সেই ইয়ের থেকে আর কি আমার এত সুন্দর পেঁপে ধরেছে। দর্শক বন্ধুরা, আপনারা মাঝে মাঝে বলেন রবিউল ভাই ভিডিও দেন না কেন, মাঝে আসলে ব্যস্ততার কারণে ভাই দিতে পারি না। তারপরে আপনি এই যে আমরা ভিডিও দিচ্ছি এখন, আপনারা দেখবেন আমাদের বাগানে ইনশাল্লাহ খুব সুন্দর কিন্তু এবছর পেঁপে ধরেছে। আমাদের এই max agro care থেকে যারা চারা রোপণ করেছে তারা কিন্তু অনেক সুন্দর পেঁপে ধরেছে। দর্শক বন্ধুরা, আপনারা যারা চারা পেঁপে চাষ সামনে করতে চাচ্ছেন, আসলে পেঁপে চাষের সবচেয়ে উপযুক্ত সময় হলো সেপ্টেম্বর থেকে মার্চ এপ্রিল পর্যন্ত সবচেয়ে পেঁপে রোপণের উপযুক্ত সময়। এই সময় যদি পেঁপের চারা রোপণ করে থাকেন অবশ্যই আপনারা পেঁপের ফলন বেশি পাবেন, উৎপাদন বেশি হবে এবং দামও ভালো পাবেন। এখন কিন্তু দর্শক বন্ধুরা প্রতিটা প্রতি মণ পেঁপে আমরা কিন্তু আটশো থেকে বারোশো টাকা মণ বিক্রি করতেছি। আপ ডাউন করে কাঁচা বাজারে বাজারেই এরকম দাম ওঠানামা করে এরকম বিক্রি করতেছি, খুব ভালো দাম পাচ্ছি। এরকম যদি বাজার থেকে থাকে তাহলে কিন্তু আমরা প্রতি বিঘাতে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা ইনশাল্লাহ আয় করতে পারবো। কারণ এই দেখতে পাচ্ছেন এই গাছটাই এখনও অ্যাজল হারভেস্ট করি তাও কিন্তু বিশ কেজি পর্যন্ত আমরা পেঁপে হারভেস্ট করতে পারবো। যদি এক হাজার টাকা করে বিক্রি করি তাও কিন্তু এখানে পাঁচশো টাকা, আপনার চারশো এক বিঘে চারশো গাছ থাকে, পাঁচশো করে বিক্রি করতে পারলেও তাও কিন্তু আপনার দুই হাজার দুই লাখ টাকা কিন্তু ইনকাম সহজে করা সম্ভব। আরও তো পেঁপে থাকবেই ভাই, সারা বছর আপনি বিক্রি করতে পারবেন। তে পেঁপে চাষে আসলে মূলত সমস্যা হয় কি, দু একটা কথা আমি শেয়ার করি আর দুই চারটা গাছ দেখাই, না হলে এক জায়গা বসে থাকে লোকজন বলবেনি যে ভাই এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে, এই যে মাশাল্লাহ কিন্তু খুব সুন্দর পেঁপে ধরেছে। আপনার ব্যাক সাইডে যদি আমি আরও দেখাই, দেখেন এই যে এ সাইড দিয়েও কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে, এই যে সাইডগুলোতে দেখেন আপনি। তে আসলে পেঁপের প্রধান শত্রু হলো মোজাইক ভাইরাস। আর দর্শক বন্ধুরা, এই মোজাইক ভাইরাস যদি আপনি দমন করতে পারেন সহজে কিন্তু আপনি পেঁপে চাষ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে, আর এই মোজাইক ভাইরাসের প্রধান বাহক হলো সাদামাছি। আর এই সাদামাছি কিভাবে দমন করবেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু শেয়ার করি দর্শক বন্ধুরা।
সাদামাছি দমন করার জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাফ, কনফিডর অথবা অ্যাসাটাপ, অটো কোম্পানির অ্যাসাটাপ এসিফেট গ্রুপের প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে যদি মিশিয়ে স্প্রে করেন একশো পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন। এবং এর সাথে মাকড়ের একটা সমস্যা হয়, মাকড়টা দমন করতে হলে আপনাকে ব্যবহার করতে পারেন ভাটিম্যাক প্রতি লিটার পানিতে এক দশমিক দুই মিলি হারে। এবং জটিল আরও আছে আপনার বাইরে রবিরন প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে যদি একসাথে সবগুলো স্প্রে করেন আসলে আপনি ভালো রেজাল্ট পাবেন। এবং অনেক সময় আপনার এরকম গুটি এরকম পচে যায়, দেখবেন যে ফল ছিদ্রকারী পোকা অনেক সময় ছিদ্র করে, এরকম পচে যায়। এর জন্য অ্যামেকটিন বেনজয়েট গ্রুপের প্রতি লিটার পানিতে আপনার পনেরো গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন আপনি রেজাল্ট পাবেন এই ছিদ্রকারী পোকা থেকে। এবং ছত্রাকের কিছু সমস্যা হয়, ছত্রাকের জন্য আপনি রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে দুই দশমিক পাঁচ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন, অথবা অ্যামস্টারটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে সবগুলো যদি একসাথে মিশিয়ে স্প্রে করেন ইনশাল্লাহ আশা করি ফলন ভালো পাবেন। এছাড়া প্রতি মাসে এক থেকে দুইবার আপনার ফলরা অথবা পিজিআর, লিটোসেন, বৃদ্ধি, গ্রিন প্লাস প্রতি লিটার পানিতে এক দশমিক দুই গ্রাম অথবা দুই গ্রাম দুই মিলি হারে মিশিয়ে প্রতি লিটার পানিতে স্প্রে করলেও আপনারা ভালো ফল পাবেন এবং ফলগুলো পুষ্টপুষ্ট এবং বড় হবে। দর্শক বন্ধুরা, এ পর্যন্ত আজকের এই ভিডিওটা। আবার যদি আপনার ভালো লেগে থাকে আমাদের কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।